জোট প্রার্থী মিল্টন রশিদকে কোনো রকম সাহায্য নয়, সিদ্ধান্ত নিল জেলার একাংশ কংগ্রেস নেতারা, যাতে বিপাকে পড়তে পারেন বাম সমর্থিত বীরভূম লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী। সিউড়িতে জেলা ও রাজ্য কংগ্রেসের চল্লিশ জন নেতা বৈঠক করে এই অঙ্গীকার নেন শনিবার, যার নেতৃত্ব দেয় কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি তথা রাজ্য কংগ্রেসের কার্যকরী সমিতির স্থায়ী আমন্ত্রিত সদস্য সঞ্জয় অধিকারী।
আসন্ন লোকসভা নির্বাচনে আমরা কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদের হয়ে আমরা চল্লিশ জন আসন্ন লোকসভা নির্বাচনে আমরা কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদের হয়ে আমরা চল্লিশ জন যারা নেতৃত্ব আছে এবং অনেক কর্মী আছে বীরভূমের উনিশটা ব্লকের ছটা টাউনে, তারা সবাই সিদ্ধান্ত নিয়েছি এই ইলেকশনে আমরা মানুষকে বিবেক ভোট দেওয়ার ডাক দিয়েছি।
তিনি জানান, আমাদের বৈঠকে জেলার কংগ্রেস নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছেন, যিনি কংগ্রেসের প্রতীকে প্রার্থী হয়েছেন তাকে আমরা সমর্থন করব না।
আমরা মিল্টন রশিদের পক্ষে নেই, কারণ মিল্টন রশিদ জেলার কোনো নেতৃত্বের সঙ্গে আলোচনা করে না, কাউরি কোনো কর্মীর সঙ্গে আলোচনা করে, কাউরির সঙ্গে কোনো আলোচনা না করে একক সিদ্ধান্ত নিয়েছে সে প্রতিদ্বন্দ্বিতা করবে। এবং এই যে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে কংগ্রেস কর্মীদের যে ঐক্যবদ্ধ করার ব্যাপার, সেটাও তার মনের মধ্যে আসছে না যে কোনো কংগ্রেস কর্মী বা কংগ্রেস নেতৃত্বকে বলবো যে আমার হয়ে সব কথাতেই দাদা জানে, তাহলে দাদাই ভোটটা করবে। ওই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এখানে একজন ওয়ার্কিং প্রেসিডেন্ট আছেন, দুজন জেলার সহসভাপতি আছেন, পাঁচজন পিসিসি মেম্বার আছেন, ছজন ব্লক ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট আছেন, আরও অনেক অনেক অনেকেই আছেন। আমরা সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হয়েছি যে এই মিল্টন রশিদের পক্ষে আমরা ভোট করব না এবং এই মিল্টন রশিদকে একটা ভোট আমরা দেবো না, আমরা বিবেক ভোটের ডাক দিয়েছি।
বীরভূম কেন্দ্রের প্রার্থী নিয়ে প্রথম থেকেই জট দু দলের মধ্যে। সিপিএম এর সূর্যকান্ত মিশ্র জেলায় এসে জানিয়ে যান, আমাদের চাহিদা ছিল বীরভূম কেন্দ্র, কিন্তু তার আগেই কংগ্রেসের তরফ থেকে তাদের প্রার্থী ঘোষণা করে দিল। এখন আসন সমঝোতা সূত্র হিসেবে আমরা জোট বেঁধে লড়ব। সভাপতি সিপিএম এর রাজ্য নেতৃত্বের এই মনোভাব কতটা জেলা সিপিএম এর নিচুতলার কর্মীরা মেনে নেবে সেটা প্রচারের তীব্রতা বাড়লেই বোঝা যাবে। কিন্তু নিজের দলের প্রমুখ কার্যকর্তারা বেঁকে বসা বেশ কিছুটা বেগ পেতে হবে মিল্টন রশিদকে। শনিবার সিউড়িতে জেলা আইএনটিইউসির কার্যালয়ে চল্লিশ জন বিশিষ্ট কংগ্রেস নেতা রুদ্ধদ্বার বৈঠক করে, যেখানে হাজির ছিলেন জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি মৃণাল বসু, মিল্টন রশিদের নিজের গ্রাম মারগ্রাম থেকে কংগ্রেসের প্রদেশ কমিটির সদস্য অপূর্ব চৌধুরী, রামপুরহাটের সত্য ভট্টাচার্য, বোলপুরের দেবকুমার দত্ত, সাঁইথিয়ার রথিন সেন, সিউড়ির বিবেকানন্দ সাউ সহ জেলার বহু নেতা, খয়রাশোল, রাজনগর, ইলামবাজার, নানুরের ব্লক সভাপতিরা। সেই নিয়ে শুরু হয়েছে জটিলতা। যদিও মিল্টন রশিদ বলেন, বিষয়টি নিয়ে কথা হয়েছে, ওরা আমার বন্ধুর মতো, মিটে যাবে।
আমি ঘোষণা করছি, গত কয়েকদিন ধরেই লক্ষ্য করেছি বিজেপির প্রার্থী দেবাশিস ধর ঘোষণা হওয়ার পরেই কয়েকটি মানুষ আমাদের পার্টির, আবার অনেকে পার্টিটাই করেন না, কিন্তু কংগ্রেসের নাম ভাঙিয়ে কংগ্রেসকে ক্ষতি করার জন্যে দেবাশিস ধরের সঙ্গে যোগাযোগ করেছেন। আমরা তাই বীরভূম জেলা কংগ্রেস ইমিডিয়েট একটা মিটিং ডেকে, আজকে আমাদের বামফ্রন্ট এবং কংগ্রেসের জোটের মিটিং ছিল, আগামী চার তারিখ থেকে আমরা প্রচারে নামব সিউড়ি শহরে, কিন্তু তার আগে আমাদের মধ্যে থেকে কংগ্রেসের নাম ভাঙিয়ে কেউ তৃণমূল করবে, কেউ বিজেপি করবে, এটা অধীর চৌধুরী সহ্য করবে না। এদের ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোনো নেতাকর্মী তাদের সঙ্গে যোগাযোগ করবে না। যাদেরকে সাসপেন্ড করতে চলেছি বা আমার দাদা অধীর চৌধুরী সাসপেন্ড করে দিয়েছে অলরেডি, তারা যদি পার্টির নাম করে কোথাও কোনো অন্যায় কাজ করে বা পার্টির পতাকা ব্যবহার করে অন্য কোথাও কোনো কার্য করে, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নামগুলো পড়ছি। মৃণাল বোস আমাদের জেলার কার্যকরী সভাপতি ছিলেন, সঞ্জয় অধিকারী প্রাক্তন সভাপতি ছিলেন এবং বর্তমানে তিনি কোনো পদে নেই। অপূর্ব চৌধুরী উনি পিসিসির মেম্বার, রথিন সেন উনি পিসিসির মেম্বার, সত্যব্রত ভট্টাচার্য উনি পিসিসির মেম্বার। তাদেরকে একটু আগে অধীরদা মৌখিকভাবে সাসপেন্ড করে দিয়েছেন। শুধুমাত্র আমি দাদার কথা আপনাদের সামনে রিপিট করলাম। এদেরকে আজ থেকে সমস্ত পদ থেকে বিতাড়িত করা হলো, তাদের কোনো পদ আজ থেকে থাকলো না।
আমরা জানিও না আর কি কারণে বহিষ্কার তা জানি। এটা তো প্রথম কথা হচ্ছে, বহিষ্কার করতে গেলে তার তো একটা নোটিশ দরকার, তাকে নোটিশ দিতে হবে। সে নোটিশ দেওয়ার পর একখানা আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট, এটা আমি ওনার দয়াতে নেই, এটা এআইসিসির দয়া। এআইসিসি আমাকে দিয়েছে ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং পিসিসি মেম্বার, সেটা এআইসিসির অনুমোদন। তাই আমাকে বহিষ্কার করার আগে ওকে শোকজ করতে হয়। আর কী কারণে বহিষ্কার করবে? আমি ছাপ্পান্ন বছর পলিটিক্যাল লাইফ এবং কংগ্রেসের সঙ্গে আমি জড়িয়ে আছি।